বাঁধাকপি দিয়ে ঝাল পিঠা খেতে আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে। যেহেতু আগামীকাল তারা চলে যাবে, তাই তাদের জন্য আজকে তাদের পছন্দের জাল পিঠাটি তৈরি করে নিলাম।
তারপরে এদিকে কি কি আছে এটা বলি না।
প্রথমে বাঁধাকপিটাকে আমি কুচা কুচা করে কেটে নিয়েছি।
ধনিয়া পাতা, চিনি, লবণ।
এরপরে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, চিনি হালকা পরিমাণ এবং লবণ দিয়ে নিয়েছি। উপকরণগুলো দেওয়ার পর আমি এখন ম্যাশ করে নেব।
এরপর এটারে ভালো করে এভাবে মেখে
দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে ছেলে মেয়ে এবার বাড়িতে আসার পরেও তাদের পছন্দের কোনো খাবারই খাওয়াতে পারি নাই, তাই মন থেকে কোনো কিছুই ভালো লাগছে না। আজ 2 দিন আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি, তাই ভাবলাম ছেলে মেয়ে যেহেতু চলেই যাবে, তাদের পছন্দের খাবারগুলো আজকে তৈরি করে দিই। দুপুরবেলায় ছেলের পছন্দের গরুর গোশটা রান্না করেছিলাম, আর এখন বিকালবেলা তাদের পছন্দের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 2টা ডিম, এরপরও পরিমাণ মতো দিয়ে দেব ময়দা। তবে চালের গুঁড়াটা দিলে সবচেয়ে বেশি ভালো হয়।
এত কম মজা।
যেহেতু আজকে আমার কাছে চালের গুঁড়াটা নাই, তাই আমি ময়দাটাই ইউজ করেছি। এখন ডিম, ময়দা সবগুলোকে ভালো করে মেখে নিতে হবে।
শুনে যা বইয়ে দি।
আমি ভালো করে মেখে নেওয়ার পর দেখলাম যে এখনও যে ব্যাটারটা তৈরি করছি এটা তুলনামূলক একটু পাতলা, তাই এর মধ্যে আমি আরেকটু ময়দা দিয়ে দিব। এখন বাঁধাকপি পুরোটাই ব্যবহার করেছি।
এক্ষেত্রে আর চাইলে দিলে ভালো হয়।
ভাবলাম যে হয়তো সকালেও নাস্তাটা খাওয়া যাবে, কিন্তু না, ছেলে মেয়ের এত পছন্দ হয়েছে যে একটা বাঁধাকপির পিঠা বিকালবেলায় শেষ হয়ে গেছে। যাই হোক, ওদের পছন্দের খাবারটা ওরা খেতে পেরেছে, আমার কাছেও শান্তি লাগতেছে মনের দিক থেকে। কারণ সব মায়ের কাছেই তার সন্তানেরা যদি খাওয়া দাওয়া করে সেখানে তৃপ্তি লাগে বেশি। মিডিয়াম আছে পিঠাগুলো ভাজতে হবে।
মেয়েকে দেয়া যায় হাসি খুশি কম কাটি।
আর ইতিমধ্যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি আস্তে আস্তে সবগুলো তুলে নেব। আর এর মধ্যেই ওরা খাওয়ার জন্য রেডি হয়ে গেল। এদিকে সস নিয়ে নিল, সস দিয়ে খেলো, অনেক টেস্ট হয়েছে, বারবারে ওরা বলতেছে।
এটা হাতেরটা দেখা।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।